আসসালামু আলাইকুম, good everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি আব্দুল্লাহ ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আজকে দেখবেন আপনি ব্লকের থ্রি পিস, একবারে রিজনেবল প্রাইস পাবেন।
ব্লকের থ্রি পিস। আচ্ছা, আগে আমি দোকানে ইন্ট্রোটা দিয়ে নিই। এটা কিন্তু পাইকারি দোকান, এখানে যা পাবেন সমস্ত কিছু কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। তো আমরা আজকে দেখবো ব্লকের থ্রি পিস ওনার শপ শপ থেকে।
ব্লকের একবারে লং থ্রি পিস, আটচল্লিশ উনপঞ্চাশ ঝুল,
আচ্ছা, লং থ্রি পিস, আটচল্লিশ উনপঞ্চাশ ঝুল থাকছে। আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই ফ্যাব্রিক্সগুলো একবার গ্যারান্টি দেওয়া হচ্ছে, ফুল পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন এর সঙ্গে।
ওড়না ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত,
এগুলো কিন্তু লোনের থ্রি পিস থাকছে। ওকে,
একবারে পাইকারি রেট।
এগুলোর সঙ্গে তো পায়জামা আছে তাই না?
পায়জামা পায়জামা ওড়না সব, লোনের সব।
পায়জামা ওড়না সব পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু দাম ছিল হাজার পঞ্চাশ, এখন কিন্তু শীত উপলক্ষে কম দেওয়া হচ্ছে, মাত্র পাঁচশো পঞ্চাশের মধ্যে এইগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মার্কেট থেকে। আর এগুলো যারা অনলাইন নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইন নিতে পারবেন।
হ্যাঁ দেখেন সবগুলো কালার সুন্দর হবে এবং ডিপ কালার,
ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি পিচ সবুজ কালারের মধ্যে একটা গর্জিয়াস ডিজাইন দেখতে পাচ্ছি। এখানে কিন্তু গ্লিটারি কাজ রয়েছে, এগুলো কালচেটেও হবে না, উঠেও যাবে না, রং কস গ্যারান্টি থাকছে।
অ্যাম্বুশ প্রিন্ট, একবারে রং কর সব গ্যারান্টি। হ্যাঁ
এই যে ওড়না, ফুল পাঁচ হাত ওড়না, অনেক সুন্দর।
ফুল পাঁচ হাত ওড়না দেখেন, বিশাল ওড়না,
ওয়াও ওড়না দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সো গর্জিয়াস ওড়না থাকছে। এরপরে দেখতে পাচ্ছি আমরা মেরুন কালার, আর এগুলো থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
মেরুন কালার।
হাজারের থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ। সবার জন্য এগুলো প্রযোজ্য থাকবে, অনেক বেশি কাপড় রয়েছে,
হ্যাঁ খুব দ্রুত দেবেন, স্টকে আছে শুধু অনলি তিরিশ পিসের মতো।
তিরিশ পিসের মতো স্টকে রয়েছে, খুব দ্রুত নক দিতে হবে নিতে চাইলে।
আর যারা ঘরোয়া পরিবেশে বিজনেস করেন তারা কিন্তু এক একবারে মানে নিশ্চিন্তে নিতে পারে।
আচ্ছা, নিশ্চিন্তে নিতে পারেন, এগুলো হাজার টাকা করে আপনার সেল দিতে পারবেন, খুচরা যারা সেল দেন তারা। আচ্ছা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সো গর্জিয়াস ওড়নাটা। আর এগুলোর সঙ্গে কিন্তু সালোয়ার রয়েছে, সালোয়ার কাপড়গুলো দেখানো হচ্ছে না, আমরা শুধু হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
সালোয়ার একবার ফুল কটন আপনি দেখাতে পারেন, কটনেরও আছে লোনেরও আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনও আছে লোন,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটনও আছে, লোন আছে, লোনও আছে। লোনও কিন্তু খুবই আরামদায়ক, শীতের মধ্যে সবকিছু আরাম। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর সুন্দর।
আচ্ছা, last purple colour দেখতে পাচ্ছি, কালারগুলো কিন্তু খুব সুন্দর,
এই যে last colour, এক বেস্ট কালার।
বেস্ট একটা কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আর লাস্টের একটা ধামাকা আছে আপনার, গোল জামা হবে মিরর বসানো,
হ্যাঁ, পার্পল কালারের মধ্যে থাকছে। আচ্ছা দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন,
লাস্ট ধামাকা অনলি বারো পিস আছে।
বারো পিস আছে। ওকে, মিরর বসানো গোল, সেম দামে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা আপনার গোল মিরর বসানো, সেম দাম।
ওয়াও
আচ্ছা এটা দেখেন একটু সুন্দর করে ধরেন, এটা গোল জামা।
ওয়াও, গোল জামা মিরর বসানো, তাও সেম দামে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা লং কোটি,
লং কোটিও আছে এটার সঙ্গে।
লং কোটি,
ওয়াও, লং কোটিও আছে। এগুলো কিন্তু বারো তেরোশো করে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা সেম। আর একটা আপনার জর্জেট আছে, তাও জর্জেটটা আছে আবার পাতি বসানো।
আচ্ছা, এর সঙ্গে ওড়না পেয়ে যাচ্ছে, হ্যাঁ, এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ওড়নাতে কিন্তু ডলার বসানো রয়েছে।
হ্যাঁ এই দুইটা কালার।
ওকে, এটার সঙ্গে সালোয়ার আছে কি?
হ্যাঁ না ওটা আপনার ওড়না কোটি আর শুধু যা থ্রি পিস আপনার আপনার পাঁচ আমার ছাড়া।
আচ্ছা, টু পিস আছে। আচ্ছা আচ্ছা, সালোয়ার ছাড়া।
এই যে দুইটা কালার,
আচ্ছা, এটার সঙ্গে আরেকটা কালার, এটাও পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, হাফ দামেরও কম দাম।
হাফ দাম, হাফ দামেরও কম দাম।
এই যে
এটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
লং কোটি,
লং কোটি পেয়ে যাচ্ছেন, হ্যাঁ কোটিতেও মিরর বসানো আছে, আর ওড়না থাকছে জর্জেট।
কোটিতেও কিন্তু মিরর বসানো আছে। এই যে আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ খুব দ্রুত করে নিয়ে অনলাইন শপিং করে নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তীতে, আসসালামু আলাইকুম।
আমার।